এবার ফেক আইডি ভাইরাল করে গ্রেপ্তার বিজেপি নেতা। নিজের দলের প্রার্থীর বিরুদ্ধে ফেক আইডি তৈরি করে ভাইরাল করার অভিযোগ, গ্রেপ্তার বিজেপি রাজ্য কমিটির সদস্য তথা প্রাক্তন মেজর ঋত্বিক পাল। জানা গেছে, সোমবার গভীর রাতে চুঁচুড়া থেকে সাইবার থানায় পুলিশ হিন্দ মোটরের বাড়ি থেকে ঋত্বিক পালকে গ্রেপ্তার করে। পাশাপাশি তার দুটি ল্যাপটপ বাজেয়াপ্ত করে। শ্রীরামপুর লোকসভার তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস দুজনেই চন্দননগর থানায় অভিযোগ জানান। আর এই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে চুঁচুড়া পুলিশের চন্দননগর পুলিশের cyber crime. IP address track করে ঋত্বিকের খোঁজ পায়। সোমবার গভীর রাতে তাকে গ্রেপ্তার করে। ঋত্বিক পালের বাবা হিমাদ্রি শেখর পালের দাবি, এখনো পর্যন্ত তাদের কাছে বিষয়টি পরিষ্কার নয় কেন তার ছেলেকে গ্রেপ্তার করা হলো। তবে ওদের কথায় বুঝতে পারলাম একটি ফেক আইডি ক্লিপ এর পরিপ্রেক্ষিতে ছেলেকে গ্রেপ্তার করেছে।
গতকাল রাত্রে 12টার সময় একটা দরজা দুমদুম করে ধাক্কা মারা আওয়াজ পাই। তখন আমি উপরের দোতলার বারান্দা থেকে দেখি যে সামনে প্রচুর পুলিশ, দুখানা ভ্যান দাঁড়িয়ে আছে। তারা বলতে থাকে যে খুলুন, কথা আছে। আমি তখন বলি যে কথা আছে, আপনাদের বলতে হবে, এত রাত্রে আপনারা ঢুকছেন যে কি কথা? বললো এইখান দিয়ে বলা যাবে না, আপনাদের দরজা খুলতে হবে, তারপরে ঘরে গিয়ে বলবো। আমি বললাম দেখুন, আগের বারও এই রকম বলে আমার ছেলেকে অ্যারেস্ট করা হয়েছিল, সেই জন্য আমি পুলিশকে বিশ্বাস করতে পারছি না। যে আপনারা বলুন যে অভিযোগটা কী, অভিযোগটা কি। এইভাবে কথাবার্তা চলতে থাকে। তখন ওরা থ্রেট করতে থাকে যে যদি না খোলেন বুঝবেন অবস্থাটা, একদম খুলছেন না পরে বুঝবেন অবস্থা। এইসব কথা হতে হতে দুজন মানে পাঁচিল টপকে দোতলার বারান্দায় উঠে যায়। উঠে গিয়ে খপ করে ঋত্বিকের হাত ধরে বুঝিয়ে দেয়। ঋত্বিক তখন বলে কি হলো, আমার হাত ধরেছেন কেন, আমার হাত মচড়াচ্ছেন কেন, হাত মচড়া বলছে কি দেখেছেন, এর আরও বাড়াবাড়ি হবে এরকম করলে। তখন আমি খুব চেঁচাই যে এখানে মহিলা ফহিলারা আছে, মহিলা পুলিশ নেই, আপনারা এরকম হুড় করে ঘরে ঢুকে গেলেন।
কারা এসেছিল সেরকম কিছু বলেছে?
হ্যাঁ, এবং সে জিজ্ঞেস করলেন যে আপনারা কোত্থেকে আসছেন? বললো যে আমরা চুঁচুড়া থেকে আছি, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট। আমি বললাম যে তাহলে কী অভিযোগ? বললো অভিযোগ জানে আপনার ছেলে জানে। আমি বললাম যে না জানে, আমারও তো জানা উচিত যে কী ব্যাপারটা হয়েছিল। বললো যে কি সেটা ওখানে আমাকেও ঠিক ক্লিয়ারভাবে বললো না যে কি হয়েছে। তবে আমি এটুকু বুঝতে পারলাম, আমার ছেলে যেহেতু বিরোধী রাজনীতি করে, অর্থাৎ বিজেপি করে, এই কারণে ওকে বারবার এইসব বাধা বিঘ্নের সম্মুখীন হতে হবে। এর আগেও হতে হয়েছিল ওকে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে।
অভিযোগটা কে করেছে সেটা জানিয়েছে আপনাকে?
অভিযোগটা কে করেছে বলতে পারছি না কে, সেটা আজকে যাব, গিয়ে দেখি যে অভিযোগটা কি, কোন কেসের মানে কোন কেসের ভিত্তিতে এটা হয়েছে, এটা আজকে আমি চুঁচুড়া যাচ্ছি, চুঁচুড়া থেকে আমি জানব। না, আমার কোনো ঘটনাটা তো ওরা সাজাতেই পারে, গ্রেপ্তার করতে কাউকে পুলিশের ঘটনা দরকার হয় না, ওরা নিজেরাই ঘটনা সৃষ্টি করে অ্যারেস্ট করতে পারে। যারা দোতলার বারান্দা, নিচেতলা থেকে লাফিয়ে দোতলার বারান্দা উঠে দরজার ভেতর দিয়ে ঢুকে যেতে পারে, তাদের কাছে কিছুই অসম্ভব বলে আমার মনে হয় না। না, সেইখানে বলছে কোনো একটা ফেক ভিডিও, বলছিল একটা ফেক অডিও বোধহয়, ফেক অডিও একটা মানে ছড়িয়েছে, তাতে আমার ছেলে শেয়ার করেছে বোধহয়, যেটুকু ওদের কথাবার্তা শুনে বুঝলাম, তা সবটা তো বুঝলাম না। ওরা এসে ছেলের দুটো ল্যাপটপ এবং মোবাইলটা নিয়ে গেল, কিন্তু কোনো রকম সিজার লিস্ট আমাকে দেয়নি, কিন্তু ওরা একটা কাগজে আমায় সই করিয়ে নিয়ে চলে গেল। সেটা তখন পড়ারও আমার সময় ছিল না, সেটা সই করিয়ে আমার নিয়ে চলে গেল। আজকে আমি দেখছি যে পুরো ব্যাপারটা কি কি সাজানো ঘটনা না প্রকৃত কি ঘটনা, সেটা আজকে জানার চেষ্টা করব।
অপরদিকে এ বিষয়ে শ্রীরামপুর লোকসভা সিপিআইএম প্রার্থী দীপশিতা ধর বলেন, তদন্ত করা হোক, কিভাবে কোথা থেকে আইডি ভাইরাল হয়েছে খতিয়ে দেখুক, কোথাও কেঁচো খুঁড়তে যেয়ে সাপ না বের হয় সেই দিকে নজর রাখুক।
আপনাদের মনে আছে আমি কালকেই এই কথা বলেছিলাম, কবির শঙ্কর বাবু বলেছিলেন আমার নামের আগে কমরেড লেখা হয়, এবং অ্যাপারেন্টলি যে ইউটিউব চ্যানেলটি থেকে এই অডিওটি আপলোড করা হয়েছিল তার নামও কমরেড। উনি সরাসরি আমাদের অভিযোগ করেছিলেন, আমরা স্পষ্ট বলেছিলাম আপনারা তদন্ত করুন, কোন আইপি অ্যাড্রেস থেকে, কোন জায়গা থেকে, কোন লোকেশন থেকে কি আপলোড করেছে আপনারা করুন, দরকার হলে আমরা আপনার ওই যে মামলা, সেই মামলার টাকা দেবো। আমরা পরিষ্কার স্পষ্টভাবে বলেছিলাম এই সমস্ত ব্যক্তিগত আক্রমণে ভারতের কমিউনিস্ট পার্টি বামপন্থীরা বিশ্বাস করে না। আমাদের রাজনীতি করার জন্য যথেষ্ট রাজনৈতিক উপাদান রয়েছে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে বলার জন্য যথেষ্ট রাজনৈতিক কথা আছে, কারোর ব্যক্তিগত জীবন, কারোর ব্যক্তিগত কথা নিয়ে আমরা কোথাও রাজনীতি করিনি। আজকে আমাদের কথাই প্রমাণ হয়েছে। এবং আমি কালকে এই কথাও বলেছিলাম যে কোথাও কেঁচো খুঁড়তে গিয়ে সাপ না বের হয়। আমার মনে হচ্ছে আপনারাই হয়তো বিজেপির লোকজনরাই হয়তো ফুটেজ পাচ্ছে না, নিজেরা ইচ্ছা করে একটু ফুটেজ পাওয়ার জন্য, বাজার গরম করার জন্য ওইসব আপলোড করেছেন। আজকে আপনারাই বলছেন সাইবার ক্রাইম থেকে তদন্ত হয়েছে এবং বিজেপিরই কেউ একজন গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ, এবং রাজ্য কমিটির সঙ্গে।
আমরা বলবো রাজ্য কমিটির মেম্বার, আমি জানি না, আমি আপনাদের মুখ থেকে প্রথম শুনছি, আমি এটার সত্যতা বিচার করিনি। যে কথা আমরা আবার বলেছি, আমরা এর মধ্যে কোনোভাবে জড়িত ছিলাম না। আমরা বলেছিলাম কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরোবে, তাই বেরিয়েছে। যে বিজেপি নিজেরাই ইউনাইটেড নয়, তারা এই শ্রীরামপুরের মানুষের জন্য কোন বিকশিত শ্রীরামপুর, কোন ডেভেলপ শ্রীরামপুর বানাবে, সাধারণ মানুষ, শ্রীরামপুরের সাধারণ ভোটারের কাছে এই ঘটনাটা মানুষ দেখবেন, বুঝবেন এবং সেই অনুযায়ী আগামী 20শে মে ভোট দেবে। কিন্তু অ্যাপারেন্টলি এই সমস্ত অডিওগুলোই একই ইউটিউব চ্যানেল থেকে আপলোডেড হয়েছে। আমি জানি না এই এক সবকটা অডিও উনি আপলোড করেছেন কিনা সেটা সাইবার ক্রাইমের সাইবার ডিপার্টমেন্টের কাজ, সেটা আমাদের কাজ না। আমরা স্পষ্ট করে বলেছিলাম আমরা এর অংশ নই। আমরা স্পষ্ট করে বলেছিলাম ওনাদের লোকেরাই জড়িত রয়েছে, সেই দুটো কথাই প্রমাণ হয়েছে।
তবে নিজের দলের কর্মী গ্রেপ্তারে শ্রীরামপুর লোকসভার বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস জানান, বিষয়টি তিনি শুনেছেন, পুলিশ তদন্ত করছে, তবে পুরোপুরি বিষয়টি না জেনে তিনি কোনো রকম মন্তব্য করবেন না।
বিষয়টা আমার কানে এসছে, পুলিশ তদন্ত চলছে। আমি এখন কিছু না জেনে এই বিষয়ে এখন কোনো কমেন্ট করতে চাই না।
Chandannagar police commissioner Amit P Javalgi জানিয়েছেন, ফেক আইডি ভাইরাল সংক্রান্ত দুটি অভিযোগ দায়ের হয়েছিল, তার ভিত্তিতে তদন্ত শুরু হয়, ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।